আচ্ছা দেখেন, ভূমিকম্প প্রতিরোধ করে কি কলামের কারা করে? এই রিংগুলা করে, ঠিক আছে। সো এই রিংয়ের যেই রডগুলো দেওয়া হয় এটা ভূমিকম্প প্রতিরোধ করার জন্য একটা শেয়ার আসে, শেয়ার লোড প্রতিরোধ করার জন্য, ঠিক আছে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমাদের যে রিংগুলো দিছে খুবই সুন্দর হয়েছে কিনা সেটা আপনারা দেখবেন, নিজেরাই চেক করতে পারবেন। তো দেখেন এখানে হচ্ছে যে আমরা জানি যে এই কলামটাকে আমরা 10 ফিট হইতে পারে, ঠিক আছে, সাধারণত 10 ফিট হয়। সো এটাকে আমরা L/4 fit ভাগ করবো, ঠিক আছে। ভাগ করার পর দেখবো যে আসলে কত ফিট হয়। দেখেন 10 ফিটে যদি আমরা L/4 দিই তাহলে 2.5 ফিট করে ধরতে পারি। সো 2.5 ফিট হয়তো বা এরকম হইতে পারে, 2.5 ফিটও হইতে পারে বা হচ্ছে 3 ফিটও হইতে পারে, বিভিন্ন ফিট হইতে পারে, যেটাই হোক। এখানে যেটা করতে হবে, এই যে আমাদের যে পোর্শন হয়েছে, উপরের একটা পোর্শন, নিচের একটা পোর্শন, মাঝখানে একটা পোর্শন, ঠিক আছে। রিংয়ের দূরত্ব যেটা, এটা ডিস্টেন্সটা যাতে কম থাকে, আর এখান থেকে মিডল যে পোর্শনটা এটার মধ্যে ডিস্টেন্সটা একটু বেশি থাকবে, ঠিক আছে। এটা ডিজাইনের মধ্যে দেওয়া থাকবে, তারপর আপনারা ডিজাইনটা ফলো করবেন। এখানে দেখেন আমি আপনার দেখাচ্ছি, দেখেন এখানে একটা থেকে দেখুন 4 ইঞ্চি আছে, এটা থেকে এটা 4 ইঞ্চি 5 ইঞ্চি আছে, হ্যাঁ, এটাও 4 ইঞ্চি, এটা হচ্ছে যে আপনার 4 ইঞ্চি, এটাও 4 ইঞ্চি, এটা 4 ইঞ্চি থেকে একটু বেশি, এটা 4 ইঞ্চি, এটা হচ্ছে যে 4 ইঞ্চি থেকে একটু বেশি, এটা হচ্ছে যে 6, তার মানে এটা 7, তার মানে হচ্ছে যে এটা 6, তারপরে এটা 6, তার মানে এটা 6, ঠিক আছে। তার মানে কি একটা সময় পর পর্যন্ত এখানে কিন্তু 4 ইঞ্চি মোটামুটি সবগুলোই ছিল, 4 4.5 করে ছিল। তার মানে এখানে একটা জিনিস কি হয়েছে, যেগুলো 4 4.5, ঠিক আছে, এগুলো কিছুটা ভুল হয়েছে। এখানে যেটা হইতেছিল সম্পূর্ণ ডিস্টেন্সটা 4 অথবা 5 করে থাকার কথা ছিল, ঠিক আছে, এটা ডিজাইনে যা থাকে আর কি। তো ধরলাম আমি এখানে 4 করেছিল অথবা 5 করেছিল, যদি 5 করে থাকে
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
থাকে সেক্ষেত্রে হচ্ছে যে হাফ কম ছিল, আর যদি 4 করে থাকে তাহলে হাফ বেশি দিয়ে দিছে। সো এখানে এই জিনিসটা ভুল হয়েছে আর কি। সো এটা ভুলে ধরা যায় ওয়ান কাইন্ড অফ। সো সেক্ষেত্রে একুরেট দিতে হবে। আর এখানে উপরে অংশটা হচ্ছে যে হয়তো বা সবগুলো হচ্ছে 7 ইঞ্চি পরপর ছিল বা 6 ইঞ্চি পরপর, ডিজাইনে যেটা ছিল 6 ইঞ্চি পরপর, এটা 6, এটাও 6, মানে মোটামুটি সবগুলোই 6 ছিল, ঠিক আছে, দুই একটা ছাড়া। সো এগুলো হচ্ছে যে হয়তো বা যারা যখন বাঁধে তাদের খামখেয়ালির কারণে এই ভুলটা হয়, ঠিক আছে। তো এটা একুরেটলি বাঁধলে যেটা হবে সেটা হচ্ছে হয়তো বা এই সম্পূর্ণটার মধ্যে 2টা বা 3টা না মিলতে পারে। কেন না মিলতে পারে না? কারণ আমি নিচ থেকে যখন বাইরে আসবো, আমি দেখা যায় L/4 দূরত্ব অথবা আমি আসার পর দেখবো যে আসলে মিলতেছে না, ঠিক আছে, একটা বেশি কম হইতে পারে। এই জন্য হয়তো বা আধা ইঞ্চি পর্যন্ত পার্থক্যটা হইতে পারে, কিন্তু আপনার পার্থক্যটা যদি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি হয় তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে। একটা 1.5 ইঞ্চি, আবার এই পাশেটা এই পাশের সাথে 1.5 ইঞ্চি, তাহলে এইটা যদি এটার সাথে 1.5 ইঞ্চি পার্থক্য থাকে, আবার এইটা যদি এটার সাথে 1.5 ইঞ্চি পার্থক্য থাকে, তাহলে এই সাইডে তো আপনার একটা দূরত্ব হয়ে যেতেছে হচ্ছে আপনার ধরেন 7, আরেকটা হয়ে যেতে হচ্ছে 4। এটা তো করা যাবে না। আপনাকে যে জিনিসটা করতে হবে, সবগুলো জিনিস খেয়াল রাখতে হবে যাতে হচ্ছে যে আপনার ডিস্টেন্সগুলো সবগুলো ঠিক থাকে। হয়তো বা আধা ইঞ্চি আমি বললাম, আধা ইঞ্চি বললাম কারণ আমরা ফ্রিতে কাজ করলে আমাদের ভুলগুলো হয়, ঠিক আছে। তাও সবগুলো ক্ষেত্রে না, একটা দুইটা রিং মিলাইতে গেলে প্রবলেমটা হইতে পারে, এটা যারা মিস্ত্রি আছে তারা বুঝবেন। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই রিংগুলার, এই যে রিংগুলা দিছে, এগুলার হচ্ছে হুকগুলা, দেখেন আমাদের এখানে হুকগুলো দেওয়া আছে, এখানে হুকগুলো হচ্ছে 3 ইঞ্চি দেওয়ার কথা। সো আমি যদি এখানে হুক চিন্তা করি, দেখেন মোটামুটি 2.5 ইঞ্চির মতো আছে, ঠিক আছে, মানে মোটামুটি একটা সিমিলার দেখা যায়, একটা ভালো কাজ করতে, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে হয় এই রিংগুলো যেটা করে, যে হুকগুলা, এই হুকগুলো হচ্ছে যে সরাসরি এখানে 135 ডিগ্রি অ্যাঙ্গেলের মতো আছে, বা এই দেখেন 135 ডিগ্রি অ্যাঙ্গেল, এটাও 135 ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে। কিন্তু অনেক ক্ষেত্রে যে জিনিসটা হয়, অনেকে এটারে হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে দেয়, এটা করা যাবে না। তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আসলে লোডটা আপনার হচ্ছে যে লোড যখন মানে ভূমিকম্প আসবে এটা কিন্তু ছেড়ে দিবে বিষয়টা, ঠিক আছে। রডটা হচ্ছে আলাদা হয়ে যেতে চেষ্টা করবে, এই জন্য এটা 135 ডিগ্রি হইতে হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর এখানে যেটা এই জোড়াগুলো দেখেন, একটা এই পাশে, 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 মানে আলাদা আলাদা পার্থক্য থাকবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে রিংগুলো কীভাবে দিতে হবে। তো এই ভিডিও করার উদ্দেশ্য কি অনেকে জিজ্ঞাসা করতে পারেন। দেখেন এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেকে অনেক ভালো কাজ পারেন, ঠিক আছে, তবে সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন না বিধায় হচ্ছে কাজটা কোয়ালিটিফুল হয় না। মালিক প্রচুর টাকা খরচ করে একটা বাড়ির পিছনে, সে যদি কোয়ালিটিফুল কাজটা না পায় তাহলে দুঃখজনক আর কিছু হইতে পারে না, ঠিক আছে। এই জন্য সবাই কাছে রিকোয়েস্ট করবো আপনাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য, সবাইকে সতর্ক করার জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।